রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যেহেতু নবমী, তো নবমীতে আমরা যাচ্ছি আজকে
এর আগের বছর কালীনারায়ণপুরের পুজো আর আজকে এবারকার কালীনারায়ণপুরের পুজো।
সেই বিশ্ববিখ্যাত সবথেকে বড় দুর্গা ঠাকুর যেখানে করেছে সেটা হচ্ছে কামালপুর।
আকাশ আর পাতা পাতাল পার্থক্য।
তো সেখানেই এখন আমরা যাব। তো দেখো এখন আমরা কালীনারায়ণপুরে আছি। তো কালীনারায়ণপুরের ওই নদী পার করে তারপর ওই দিক দিয়ে যাব। এটাই আমাদের আমাদের এখানে সব থেকে শর্ট রাস্তা। তো এখন দেখো আমরা কালীনারায়ণপুরের ওই ছোট ব্রিজটা পার হচ্ছি। নদী দেখো, নদী তো জলে একেবারে টইটম্বুর। মানে কিছুদিন আগেই তো মানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর নদীতে স্নান করার কিন্তু মজাটাই আলাদা। পাক খাচ্ছি কীভাবে দেখো, আমার তো খুবই ভয় লাগছিলো, মোনাকে নিয়ে যাচ্ছিলাম। তো ব্রিজ পার করে তারপর আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। দেখো
হয়ে গেছে। মাম্মা গলে।
এদিক দিয়ে না সবজির চাষ হয়, তো প্রচুর মাঠ, প্রচুর। মনা তো গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে। চারিদিকে শুধু অথই জল আর জল। গ্রামের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কারণ প্রচুর মাঠ, আর সেই মাঠে এখন প্রচুর জল, প্রচুর। দেখো মাছ ধরছে ছেলেপুলে।
ফলিতং সর্বসমাধিতা
রাস্তায় এখন তেমন ভিড় নেই, কারণ হচ্ছে এখনও নবমী পূজা চলছে। তো নবমী পূজা শেষ হলে তারপর ভিড় শুরু হবে। তো আমরা ধানতলা পুলিশ স্টেশনটা পার করে তারপর পার করলাম সবে।
কন্যাপুরে। এটা পার হলাম হচ্ছে শঙ্করপুর।
নপাড়া বাজার দিয়ে যেতে হবে, নপাড়া।
ওই তো নোয়াপাড়া বাজার পেরিয়ে এসেছি না, পেরিয়ে এসেছি।
হ্যাঁ, ওটা পূর্ব নপাড়া, নপাড়া আগে।
এইটুকু হচ্ছে মানে শঙ্করপুর। দেখলাম যে শঙ্করপুর মোড় ইয়ে দেওয়া রয়েছে।
কাঁদে না, কাঁদে না। এই তো আমরা চলে এসেছি, দেখেছি।
পৌঁছালাম,
হ্যাঁ
প্রায় এসে গেলাম তো।
হ্যাঁ, এই তো গেট।
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছালাম। দেখো চলে এসেছি সেই সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখতে।
পুরো ফাঁকা মাঠ, তার এখানে কিন্তু ফাঁকা মাঠ হলেও মানে ভালো হাওয়া আছে, সুন্দর একদম ঝিরিঝিরি হাওয়া।
ষাট ফুটের মনে হয়। হ্যাঁ,
তো সেটার জন্য রোদটা সেরকম গায়ে লাগছে না, তবুও মনে তো ছোট, তো সেই জন্য ওকে হচ্ছে ছাতা দেবো ওর জন্য। ছাতা আমি নিয়ে এসেছিলাম যে যদি বৃষ্টি হয় তো সেই জন্য। তো যাই হোক, চলো তাহলে, খুব ইচ্ছা ছিল আসার, যাই হোক আজকে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
ইয়া,
যেমন হাওয়া আছে তেমন প্রচণ্ড রোদ আছে। মোটামুটি দুটো চল্লিশ মতো বাজে, তাই এইরকম ভিড়। তাহলে ভেবে দেখো বিকালবেলায় কি অবস্থা হবে। বিকালবেলা তো এখানে গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো দেখো প্রচণ্ড ভিড় মানে। আর এখানে কিন্তু পুরোটাই চাষের জমি দেখতেই পাচ্ছ, ধান ধান লাগানো ছিল। তো দেখো এবার সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ধান ধানের জমি বুঝলি।
এই দেখো পুরো চাষের জমি।
হ্যাঁ, রাতে মনে হয় প্রোগ্রাম হয়। এই যে এর আগের বার ভেঙে ফেলেছিল সেই ইয়েগুলো দেখো।
তো কি এটা একটা গদা করেছে মাটি দিয়ে, কেন জানি না। তবে আরেকটা হচ্ছে এখানে চক্র। আর দেখো যে ঠাকুরটার পুজো হচ্ছে সেই ঠাকুরটা।
চলো ওদিকে চলো।
এর আগের বছরকার যে ঠাকুরটা ছিল তো সেই ঠাকুরের ধ্বংসাবশেষটা তো এখানে রয়ে গেছে দেখছি।
এই ঠাকুরটা দাঁড় করানোর জন্য পিছনের যে স্ট্রাকচারটা দেখো, এই যে লোহার যে কাজটা আছে, তো এই
এই স্ট্রাকচারটা তুলতে এটা করতে হয়েছে।
ও মানে এই ওইটা তুলতে এই নিচের এই ইয়েটা করতে হচ্ছে,
কাজটাকে দাঁড় করানো মানে এই ইয়েটাকে দাঁড় করানোর জন্য নিচে যে কি বলে এই বিমটাকে করা হয়েছিল, না হলে ঠাকুর দাঁড়াতো না। মানে লোহার যে স্ট্রাকচারটা ওটাকে দাঁড় করিয়ে রাখা যেত না, সেই জন্য নিচের ওই কাজটা করা হয়েছিল। দেখো
রিলস
এর আগের বছরকার ঠাকুরের যে ধ্বংসাবশেষটা দেখো কোথায় পড়ে রয়েছে।
সেই একই রকম একই সিস্টেমে করা, বুঝলে? ওই ইয়ে কর, ইয়ে তুলে।
আমরা এবার পেছন দিকটা এসে দাঁড়িয়েছি, মানে সুন্দর হাওয়া দিচ্ছে, খোলামেলা পরিবেশ। দেখো এবার সামনের থেকে ঠাকুরটাকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও।
হুম হুম।
চলে আসো বাবা, চলে আসো। অসুরটাকে দেখো একবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার দেখো প্রাইস কিন্তু খুব মানে পেয়েছে চারটে প্রাইজ।
শ্রেষ্ঠ প্রতিমা, সবার সেরা প্রতিমা।
তো এটা দুটো লালবাবা লালবাবা রাইসের থেকে আর দুটো কোথার থেকে বুঝতে পারলাম না।
এটা কিসের থেকে দিয়েছে?
লেখা নেই
ও যে জয়ী অ্যাটিটিউড না কি একটা আছে, সবার সেরা ঘট পেয়েছে, রূপোর ঘট। এই রূপো না পিতলের।
এখানে, বিজেপি তো ওই জন্য ভালো ভালো চ্যানেল আসে না। প্রাইস তো আরো থাকার কথা। জি বাংলা।
তারপর দেখো আমরা তিনজন একই ফ্রেমে। মনা তো ঘাড় উঁচু করে দেখছে, ও
ও মাথা উঁচু করে দেখছে।
ও নিচু থেকে দেখতে পাচ্ছিল না। তারপর চলো মেলার মধ্যে যাই এবার।
ওই দেখো গাড়ি ঘুরছে, ঠিক খেয়াল করেছে গাড়ি গাড়ির দিকে।
এই যে খেলনাটা ঘুরছে, তো মোনা এটাকে খুব সুন্দর দেখছিল, মানে ওর যে রাউন্ড রাউন্ড ঘোরাটা ও খুব ইয়ে করছিল, দাঁড়িয়ে ওকে ওটা একটু দেখালাম।
তুমি তো এখন পারো না, তুমি তো পারো না এখনো। আর কদিন পরে গোপা, তুমি একটু বড় হও, তোমারও উঠাবো।
মেলার মধ্যে অনেক কিছুই ছিল, অনেক রকমের খাবারের স্টল, অনেক রকমের দোকান, মানে খেলনার জিনিস।
এ দেখো, এ দেখো, এ দেখো।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.